দেখো বন্ধুরা, এখানে কিন্তু সর্ষে বাটা দিয়ে ভালোভাবে পটলটাকে আমি ভেজে নিয়েছি। আর এখনই দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, খুব সুন্দর লাগে খেতে। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। পটলের রেসিপিটা অনেকভাবে কিন্তু বানিয়েছো, তবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে তোমাদের একদম সিম্পল একটা রান্না বানিয়ে দেখাবো বন্ধুরা। আজকে তোমাদের একটা পটলের সম্পূর্ণ নিরামিষ করে দেখাবো, খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বন্ধুরা এটা কিন্তু রান্না হয়ে যাবে, খেতেও খুব টেস্টি হয়। তা কীভাবে আমি রেসিপিটা বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম মতো পটল নিয়েছি। আর এই পটলটা বন্ধুরা এক সাইজে নিতে হবে। আর পটলটা আগে পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু খোসাটা তুলে নিয়েছি। আর অল্প অল্প খোসা বন্ধুরা এভাবে কিন্তু রেখে দিতে হবে। এই পটলটা আমি এবার তোমাদের আমি চার পিস করে কেটে নেব। আর পটলটা কীভাবে কাটছি তোমাদের দেখো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলটা যেহেতু ধোয়া আছে আমি শুধু কেটে নেব, এখানে ধোয়ার কোনো প্রয়োজন নেই। পটলটা আমি আগে এইভাবে কেটে নেব। আর এটা একটু ডাকর ডাকর ভাব আছে, কিন্তু এটা খেতে ভালো লাগবে। দিয়ে আমি এইভাবে চার পিস করে কেটে নেব বন্ধুরা। দেখো প্রতিটা পটলই আমি কিন্তু চার পিস করে নেব। আর এই রেসিপিটা বন্ধুরা নিরামিষ দিনে খুব সুন্দর লাগবে, ডাল ভেতেও তোমরা খেতে পারো, রুটি পরোটার সঙ্গে কিন্তু খেতে পারো। আর বন্ধুরা এই পটলগুলো কিন্তু এক সাইজে নিলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে আর দেখতেও বন্ধুরা ভালো লাগে। দেখো এখানে কিন্তু আমার সব পটলটা কাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলটা আমি সম্পূর্ণ কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ মতো বন্ধুরা সর্ষে, কালো সর্ষে। এই কালো সর্ষে দিয়ে বন্ধুরা এই পটলের রেসিপিটা বানিয়ে দেখাবো আজকে। দেখো বন্ধুরা, এখানে পটলটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর বন্ধুরা এই সর্ষেটা আমি বেটে রান্না করব। এবার চলো উনুনটা ধরিয়ে আমি রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে দিয়ে দেবো আমি সর্ষের তেল, আর দেবো একটা শুকনো লঙ্কা, দেবো একটা তেজপাতা, আর দেবো কিছুটা এখানে গোটা জিরে, আর এখানে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এই কাঁচা লঙ্কাটা দিয়ে বন্ধুরা এই পটলটাকে ঢেলে দেবো। বন্ধুরা লঙ্কাটা দেওয়ার পরে ফাটতে পারে, সেই জন্য কিন্তু সঙ্গে সঙ্গে পটলটা দিয়ে দিয়েছি। দেখো এটা আমি একটু তেলে নাড়াচাড়া করে নেবো।
দেখো এই পটলটা আমি এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এখানে কিছু আমি মশলা দেব। দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হাফ চামচের কম জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচের কম ধনে গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো এইভাবে। বন্ধুরা যেহেতু লবণটা দেওয়া হয়েছে পটলের গা থেকে কিন্তু বন্ধুরা জল জল ভাব চলে আসছে, এতে কিন্তু পটলটা অনেকটা পরিমাণে নরম হয়ে যাবে। আর এখানে নিয়েছি একটা টমেটোর অর্ধেকটা আমি দিয়ে দেব। দেখো পটলটা কিন্তু নরম হয়ে এসছে বন্ধুরা। এইবার এটা আমি দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, খুব অল্প আছে। দেখো বন্ধুরা পটলটা ঢাকা চাপা দিয়ে এদিকে এক চামচ আমি সর্ষেটা বেটে নিয়েছি। এবার চলো ঢাকনাটা তুলে তোমায় দেখাচ্ছি পটলটা। দেখো যেহেতু এখানে লবণ দেওয়া আছে সেই জন্য কিন্তু পটলটা একদম নরম হয়ে গেছে। এই পটলটা এবার আমি ভালোভাবে একটু ভেজে নেব পটলটাকে। দেখো বন্ধুরা এই পটলটা এবার ভালোভাবে আমি ভেজে নেব। আর সুন্দর দেখো বন্ধুরা নরম হয়ে গেছে, এখানে কিন্তু কোনো জলের ব্যবহার হয়নি। লবণটা দেওয়ার পরে ঢাকা চাপা দেওয়ার পরে কিন্তু একদম যে জলটা বেরিয়েছিল ঢাকার জন্য, এতেই কিন্তু পটলটা পুরো নরম হয়ে গেছে। আর এখানে মিষ্টির জন্য আমি দিয়ে দেবো চিনি একটু। এই চিনিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ পটলটাকে ভেজে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু তেল আর লাগবে না, যেহেতু অনেকটা পরিমাণে তেলটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা এই পটলের রেসিপিটা তোমরা নিরামিষ দিনে একবার এইভাবে বানিয়ে নিও, ডাল ভাতে একদম জমে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা এখানে কিন্তু মিষ্টিটা দিবার পরে আমি আরও কিছুক্ষণ কিন্তু পটলটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই পটলটা বন্ধুরা নরম, এদিকে কিন্তু ভেঙে যাবে না, এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এইবার এইখানে আমি দিয়ে দেব কিছুটা ওপর দিয়ে ধনের পাতা কুচানো। এই ধনে পাতাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ পটলটা নাড়াচাড়া করে নেব।
আর দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি ভিডিও করতে এসেছি, এদিকে বৃষ্টিও পড়তে লেগেছে। দেখো এখানে ধনের পাতাটা দিয়ে আমি কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এখানে যে সর্ষেটা আমি বেটে নিয়েছিলাম সর্ষেটাকে দিয়ে দেবো। এখানে বন্ধুরা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই সর্ষে বাটা দিয়ে বন্ধুরা খুব অল্প আছে পটলটাকে একটু ভেজে নিতে হবে, এই সর্ষেটা যাতে না পুড়ে যায়। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সর্ষে বাটা দিয়ে ভালোভাবে পটলটাকে আমি ভেজে নিয়েছি। আর এখনই দেখো বন্ধুরা কতটা লবণীয় হয়েছে, খুব সুন্দর লাগে খেতে। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। পটলের রেসিপিটা অনেকভাবে কিন্তু বানিয়েছো, তবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সর্ষে বাটা দিয়ে আমি ভালোভাবে পটলটা নাড়াচাড়া করে নিয়েছি। আর এই সর্ষে বাটা দিয়ে বন্ধুরা খুব অল্প আছে কিন্তু এই পটলটা ভেজে নিতে হবে, না হলে কিন্তু একটু তিতো তিতো ভাব চলে আসবে। আর এই সর্ষে বাটা দিয়ে আমি এক মিনিট মতো কিন্তু পটলটাকে ভেজে নিয়েছি। দেখো এখানে পারফেক্টলি কিন্তু আমার রেডি হয়ে গেছে পটলের রেসিপিটা। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে নিও, খুব সুন্দর লাগবে খেতে। আর এই রেসিপিটা তোমরা ডাল ভাতে কিন্তু বানিয়ে নিলে খুব সুন্দর লাগবে, নিরামিষ দিনে কোনো অসুবিধাই হবে না। আর এতই টেস্টি হয় খেতে। তা আজকে আমার এই পটলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের কাছে আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।